প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের স্পেশাল আমলের কথা আজকে বলে দিব ইনশাআল্লাহ। কারণ আরবি 12টি মাসের মধ্যে জিলহজ মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা 4টি মাসকে আশহারে হুরুম বলে সাব্যস্ত করেছেন। এই 4টি মাসের মধ্যে আল্লাহ তাআলা যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছুকে হারাম সাব্যস্ত করেছেন। এই 4টি মাসের মধ্যে জিলহজ মাস হলো 1 নম্বর মাস। এর মধ্যে প্রথম 10 দিনের স্পেশাল 5টি আমলের কথা ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা আলোচনাটা শুনতে থাকুন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই প্রথম 10 দিনের স্পেশাল আমল জিলহজ মাসের করতেন এবং উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম 10 দিনের স্পেশাল 5টি আমল জীবনে কোনোদিন ছাড়েন নাই। সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের এই প্রথম 10 দিনের স্পেশাল আমলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, কখনো ছাড়েন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের 4টি কাজ কখনো ছাড়েন নাই। এর মধ্যে 1 নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের 2 রাকাত সুন্নত কখনো ছাড়েন নাই। ফজরের 2 রাকাত সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। 2 নম্বর হলো আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রতি মাসের 13 তারিখ অথবা 14 তারিখ, 15 তারিখ, এই 3 দিন রোজা রাখাকে আইয়ামে বীজ বলা হয়। এই 3 দিন প্রতি মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, এই 3 দিন রোজা রাখা ছাড়েন নাই। 3 নম্বর আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। আল্লাহু আকবার। চতুর্থ নম্বর হলো জিলহজ মাসের প্রথম 9 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, কখনো ছাড়েন নাই। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে জিলহজ মাসের প্রথম 10 দিনের স্পেশাল 5টি আমলের কথা বলে দিব। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আজকে শুধুমাত্র আমলগুলো শিখুন, আলোচনাটা শুনতে থাকুন। ইসলামিক কথা শুনলে, কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলেও কিন্তু আমল যদি আপনি নাও করেন, এরপরেও কি আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। আল্লাহু আকবার। তাহলে আসুন, কোন স্পেশাল জিলহজ মাসের প্রথম 10 দিনে কোন স্পেশাল 5টি আমল আপনারা করবেন? এর মধ্যে 1 নম্বর হলো জিলহজ মাসের যখন চাঁদ উঠে যায়, প্রথম দিন থেকে নিয়ে 10 দিন রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণ করে আপনি নফল নামাজ আদায় করবেন, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর নিকট দোয়া করবেন। আল্লাহু আকবার। এই দিনের রাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার নিকট যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। যাদের অভাব অনটনের মধ্যে, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেবে। এই জিলহজ মাসের প্রথম 10 দিন রাত্রি জাগরণ করে যদি আল্লাহ তাআলার নিকট আপনি দোয়া করতে পারেন, আল্লাহু আকবার। এরপরে আসুন 2 নম্বরে, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায়, যখন চাঁদ উঠে যায় ওই 1 তারিখ থেকে নিয়ে আপনার কোরবানির ঈদের আগ পর্যন্ত আপনি আপনার হাতের নখ, মাথার চুল এবং গুপ্তস্থান কোনো জায়গায় পরিষ্কার করবেন না। আগে কি করবেন, এগুলো আপনি পরিষ্কার করে নেবেন, কোরবানির সওয়াব পাইবেন। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আয়েশা বলল, গো আল্লাহর রাসূল, আমার একটি উটনি রয়েছে, আমি কি কোরবানির সওয়াব হাসিল করার জন্য ওই উটটিকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কথা বললেন ওই সাহাবী। অথচ সাহাবী বলতেছে, আমি তো দারিদ্র গরিব, ঘরে ভাত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিলহজ মাসের চন্দ্র যখন উঠে যায়, ওই চাঁদ ওঠার আগে তোমার নখগুলো কাটবা, চুলগুলো কেটে রাখবা, গুপ্তস্থান পরিষ্কার করবা, চাঁদ ওঠার পরে পরিষ্কার করবা না। একমাত্র কুরবানির ঈদের দিনের যখন নামাজ শেষ হয়ে যায় তখন তুমি কি করবা, তোমার এই চুলগুলো, গুপ্তস্থান, নখগুলো পরিষ্কার করবা, কাটবা, তাহলেই তুমি কুরবানির সওয়াব হাসিল করতে পারবা। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নখগুলো না কাটার কথা। তাহলে 2 নম্বরে কি আপনারা মাথার চুল, নখ, গুপ্তস্থান এগুলো কি কুরবানির দিন আপনি কাটবেন। চাঁদ ওঠার পর থেকে আপনি এগুলো কাটবেন না। যদি কাটেন তাহলে কিন্তু আপনি সওয়াব হাসিল করতে পারবেন না। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের ১ তারিখ থেকে নিয়ে ৯ তারিখ পর্যন্ত নবীজি নফল রোজা রাখতেন। জীবনে কোনোদিন নবীজি এই রোজাগুলো ছাড়েন নাই, এই রোজাগুলো রাখতেন। ৩ নম্বরে আপনাদেরকে এই রোজাগুলো রাখতে হবে, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে যে এই মাসের মধ্যে, এই জিলহজ মাসের প্রথম ১০ দিন এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, আপনি একদিন যদি রোজা রাখেন, এক বছর রোজা রাখলে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সেই সওয়াব দিয়া দিবেন। একদিন যদি জিলহজ মাসের প্রথম যে ৯-১০ দিন আছে, এই দিনগুলোর মধ্যে যদি আপনি একদিন রোজা রাখেন, এক বছর রোজা রাখলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়া দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা হলো ৩ নম্বর। চতুর্থ নম্বর আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চতুর্থ নম্বরে আরাফার দিনে রোজা রাখার জন্যে। আরাফার দিনে রোজা রাখবেন কখন? আপনি বাংলাদেশে ৮ তারিখ রোজা রাখবেন, সৌদি আরবে কি আপনার ৯ তারিখ আরাফার দিন রোজা রাখে, আর আপনি বাংলাদেশে থাকলে কি ৮ তারিখ রাখবেন। অর্থাৎ আপনি যদি কি ১ তারিখ থেকে নিয়ে ৯ তারিখ পর্যন্ত রোজা রাখেন, তাহলে আরাফার রোজাও কি সেখানে হয়ে যায়। তাহলে চতুর্থ নম্বর হলো আরাফার দিনে রোজা রাখা। এটা হাদিস শরীফের মধ্যে এসেছে, আরাফার দিনে রোজা রাখতে হবে। এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিলহজ মাসের পঞ্চম নম্বরের এই প্রথম ১০ দিনের যে আমলটা কথা উল্লেখ করেছেন, সেটা হলো ৯ জিলহজ ফজরের পর থেকে নিয়ে ১৩ জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের তাকবীর বলতে হবে। সমস্ত নর নারী বালেক যারা রয়েছে তাদের উপর, পাগল যারা তারা নয়, তাদের উপর কি নর নারী বালেক যারা রয়েছে তাদের উপর একবার ৫ ওয়াক্ত নামাজের পরে আইয়ামে তাশরিক এটা কি একবার বলাটা ওয়াজিব হিসাবে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহু আকবার। বলতে হবে আপনাকে, না হলে গুনাহগার আপনি হয়ে যাবেন। আইয়ামে তাশরিকটা সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে কয়েকবার মশক করে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। 9 জিলহজ থেকে 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত এই আইয়ামে তাশরিকের পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার কমপক্ষে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে এই জিলহজ মাসের স্পেশাল আমলগুলো আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। 5টি আমল। 1 নম্বর হলো জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত রাত্রি জাগরণ করবেন এবং নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন। 2 নম্বর হলো চাঁদ যখন উঠে যাবে আপনি এই জিলহজ মাসের চাঁদ ওঠার পরে আপনার নখ, চুল এবং গুপ্তস্থান পরিষ্কার করবেন না। 3 নম্বরে আসুন, নবীজি 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত তিনি কি করতেন? এই দিনগুলোর মধ্যে রোজা রাখতেন। চতুর্থ নম্বর হলো আরাফার দিন রোজা রাখা, অর্থাৎ আপনি 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখলে আরাফার দিনের রোজাও কিন্তু হয়ে যায়। পঞ্চম নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে অর্থাৎ 13 তারিখ পর্যন্ত আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের দোয়াটা পড়বা, আইয়ামে তাশরিকের তাকবীরটা কি করবা, দিবা। আল্লাহু আকবার। এই আমলগুলো অবশ্যই আপনাদেরকে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে করতে হবে। স্পেশাল 5টি আমলের কথা আমি আপনাদেরকে বলে দিলাম, আমলগুলো করবেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ওহে আরেকটি কথা, আমাদের এই ইসলামিক চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।